নশো বাষট্টি ও তেষট্টি পৃষ্ঠা থেকে কিয়দংশ তেলাওয়াত করেছি। আপনারা সকলেই অবগত আছেন এ মসজিদ প্রাঙ্গণে কিসের জন্য এসেছেন। আমিও আমার জুম্মা মসজিদে অলি আউলিয়া সম্পর্কে আজকে কিছু বক্তব্য রেখেছি। প্রত্যেক সুন্নি আলেম রেখেছে, কিন্তু যারা চুন্নি এরা কিন্তু রাখবে না। জানে যদি বলে দিই তাহলে গোপন উদ্যম হয়ে যাবে। এক হয় সুন্নি আর একটা চুন্নি। চুন্নিদের কাজ নামাজের অজুহাত দেখিয়ে ইমান চুরি করা। কারণ নামাজ যদি না পড়ে তো ইমান নষ্ট করা যাবে না। নামাজের মাধ্যম দিয়ে ইমান নষ্ট করবে তারা সহ্য করতে পারে না। তো আমি বক্তৃতা রেখে চলে গেলাম। এক চার দোকান বলা বলছে যে হুজুর ফাতেহা দুহাজদাম মানে কি? আমি বললাম ফাতিহা মানে হচ্ছে খোলা, আবিধানিক মানে ফাতাহ ইয়াফতাহু থেকে ফাতাহা মানে খোলা। আর আমরা যে উদ্দেশ্যে ফাতিহা করি এটা হচ্ছে ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করে দোয়া খাইরের মজলিসকে আমরা ফাতিহা বলি। কিন্তু ফাতিহা শব্দের মানে হচ্ছে খুলে দেওয়া। ফাতিহা শব্দের মানে ওপেন, খোলা। তো ফাতিহা দোয়াজদাম মানে, আমি বললাম দোয়াজদাম এটা ফার্সি শব্দ, এর মানে হচ্ছে রবিউল আউয়ালের ফাতিহা। ফাতিহা দোয়াজদাম নবী পাকের আগমন দিবসের ফাতিহা। আর ইয়াজদাহাম মানে, তার মানে ইয়াজদাহাম মানে গিয়ারা শরীফ এগারো তারিখ। তাহলে ফাতিহা ইয়াজদাহাম মানে তাহলে আপনার বড় পীর আব্দুল কাদের জিলানীর জন্মদিবস বলছে না? আরে মৌলভী সাহেব আমরা শুনেছি এটা হচ্ছে বড় পীর আব্দুল কাদের জন্মদিবস। না বা, এটা বড় পীর আব্দুল কাদের জিলানীর জন্মদিবস না। কি ব্যাপার কাটে গেল না, কম কম করে দিয়েছেন? ও, তো এটা বড় পীর সাহেবের জন্মদিবস না। বড় পীর সাহেব জন্মগ্রহণ করেছে রবিউল এই রমজান মাসের প্রথম তারিখে। কোন দিনে? রমজান মাসে প্রথম তারিখ। আর আমরা ফাতিহাটা করি কোন মাসে? রবিউস সানি, রবিউল আউয়ালের পরের মাসে রবিউস সানির এগারো তারিখে। কেন করি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পৃথিবীর সব কাজ ব্যতি রেখে উনি একটি বড় ব্যবসায়িক ছিলেন।
নামাজ পড়লে মৌলবি হলে পীর সাহেব হলে কাজ করতে হয় না, এই কথাটা একবার দাহা মিথ্যা কথা। উনি নিজে হাল বাহিতেন। কে? বড় পীর আব্দুল কাদের জিলানী নিজে হাল বাহিতেন, জমি আবাদ করতেন, ব্যবসা করতেন, ব্যবসা বাণিজ্য সব করতেন। তো বড় পীর আব্দুল কাদের জিলানী জিলান শহরে যখন ওনাকে বলা হলো যে হুজুর আপনি আমাদের দেশের এত বড় আলিম, যেমন তেমন আলিম না, আমার মতো মৌলবীকে এক রকমের কেরাত করতে দিলে জান খারাপ হয়ে যাবে। আর উনি সাবাকারী ছিলেন, সাত রকমের কেরাত করতেন। কোরআন শরীফের তাফসীর উনি রচনা করেছেন, ফাকিহ, মুহাদ্দিস, মুফাসসির, তদানীন্তন কালের সবচাইতে বড় আলিম ওই এলাকা। তো উনার কাছে দিনই শিক্ষা নেওয়ার জন্য মানুষেরা বলল হুজুর একটা দিন দেন। তো উনি করলেন কি, বললেন চাঁদের এগারো তারিখ। চাঁদের কত তারিখ? এগারো তারিখ। প্রত্যেক আরবি মাসের চাঁদের এগারো তারিখে উনি একটা মাহফিল করতেন, মানুষজনকে নিয়ে, মুরিদ মুকাদিকে নিয়ে। ওখানে বক্তৃতা করতেন, ফাতিহা করতেন, দুয়ার মজলিস করতেন। ওই দুয়ারটা, ওই ফাতিহাটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই সেই দিন থেকে সারা জগতে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পন্থী মানুষ যারা, তারা ফাতিহা ইয়াজদাহামকে কবুল করে নিয়েছে। যে যেহেতু আল্লাহ কবুল করেছে, উনার দিনটাকে আমরা সবাই পালন করব। বুঝতে পেরেছেন? এটা বড় পীর সাহেবের জন্মদিবস নয়, কিন্তু কিছু আনাড়ি বলছে তোমরা জন্মদিবস পালন করছো বড় পীর সাহেবের। আমরা বড় পীর সাহেবের জন্মদিবসের ফাতিহা এটা করি না, উনার কবুলিয়াতের ফাতিহা। উনি আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, আল্লাহ কবুল করেছিলেন। ওই মাহফিলটা এতটাই গ্রহণযোগ্য হয়েছিল যে আল্লাহ কবুল করেছিলেন। এর জন্য আমরা করি। আমি আপনাদের কাছে আলোচনা করব, যথাসাধ্য চেষ্টা করব যে আল্লাহ পাক আমাদের যেন এই আলোচনাকে কবুল করে নেয়, দোয়াকে যেন কবুল করে নেয়। আমি আপনার কোরআনের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল।
হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। মহান রব্বুল আলামিন বলেন, বিহল সাবধান হয়ে যাও, verily on the friend of Allah, নিশ্চয় যারা আল্লাহর ওলি হবে, আল্লাহর মাহবুব বান্দা হবে, there is no fear, তাদের কোনো ভয় নাই, and nor shall they grieve, তাদের কোনো চিন্তা নাই। আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, and those who believe against evil, যারা তাকওয়া পরহেজগারিতা অর্জন করেছে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, for them are glad tidings in the life of the present and in the life of the thereafter. তাদের জন্য শুভ সংবাদ পার্থিব জগতে, তাদের জন্য শুভ সংবাদ পর জগতে। লা তাবদিল আলি কালিমাতিল্লাহ, no change can there be in the words by Allah. আল্লাহর কথার কোনো পরিবর্তন হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যে বলেছে আমার যারা মাহবুব বান্দা হবে, আমার যারা ওলি হবে, আমার যারা আশিক হবে, এদের কোনো ভয় নাই। এ কথা যে আল্লাহ বলেছে, এতে কোনো আপনার পরিবর্তন হবে? জোরে বলেন, আল্লাহর কথার পরিবর্তন হবে? আল্লাহ বলছে লা তাবদিল আলি কালিমাতিল্লাহ, no change can there be in the words by Allah. আমি আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। মোল্লার কথার পরিবর্তন হতে পারে, কিন্তু আল্লাহর কথার পরিবর্তন আপনার হবে না। পৃথিবীর জমিনে অথেন্টিক গ্রন্থ কোরআন, যে কোরআন বলে দেয় ও কোরআনের অল্টারনেট হয় না। এর জন্যই তো বলা হয় Quran is the ultimate constitution for human race. কোরআন হলো মানব জাতির জন্য চূড়ান্ত সংবিধান। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত সংবিধান এসেছে, একমাত্র চূড়ান্ত সংবিধান তার নাম হলো কোরআন। এই কোরআন আল্লাহ পাক জমিনে আপনার অথেন্টিক গ্রন্থ হিসাবে আল্লাহ পাকের আপনার বলা হয়েছে চূড়ান্ত সংবিধান হিসাবে পাঠিয়েছে। মানুষ পৃথিবীতে সংবিধান রচনা করে মানুষকে সংশোধন করার জন্য চেষ্টা করে, কিন্তু কোরআনের চাইতে বড় সংবিধান আপনার আর হতে পারে না। কিন্তু আল্লাহ পাক বলেন, শোনো এ আমার বান্দা বান্দিরা, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, এ পৃথিবীর মানুষ তোমাদের জ্ঞান আমি আল্লাহর কাছে সামান্য, আমি হান্ড্রেড পার্সেন্ট জ্ঞানের অধিকারী। এর জন্য আমার আপনার জ্ঞানের সাথে তোমাদের জ্ঞান কারো মিলবে না। এর জন্য ভারতবর্ষের সংবিধান রচয়িতাকারীদের ভিতরে অন্যতম সংবিধান রচয়িতাকারী ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন, এ জগৎবাসী তোমরা শুনে রেখে দাও, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, Quran is the ultimate constitution for human race. কোরআন এমন একটা চূড়ান্ত সংবিধান মানব জাতির জন্য আপনার বলা হয়েছে।
পৃথিবীর জমিনে সব চাইতে চূড়ান্ত সংবিধান। এ সংবিধানে কোনো ভুল থাকতে পারে না, এ সংবিধানে কোনো আপনার গলত থাকতে পারে না। মানব জাতির জন্য অথেন্টিক গ্রন্থ Quran is a religious book in which Allah has given the knowledge of the whole all. Quran এমন একটা সংবিধান, এমন একটা গ্রন্থ যেটা আপনার বলা হয়েছে পৃথিবীর জমিনে আপনার বলা হয়েছে মানব জাতির কল্যাণ বহন করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং সব বিদ্যা আপনার বলা হয়েছে কোরআনের ভিতরে পাওয়া যায়। আল্লাহ পাক কোরআনকে পরিপূর্ণ করে আপনার হিউম্যান বডির আপনার সমস্ত খোরাক দিয়ে আল্লাহ কোরআনকে পাঠিয়েছে। মানুষ বিপদে পড়বে, আপনার take refuge in my Quran, আমি আল্লাহর কোরআনের শরণাপন্ন হও। Any problem I will be solve, আমি তোমাদের সব সমস্যার সমাধান আল্লাহর কোরআন দেব। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের সব সমস্যার সমাধান পাওয়া যায়। হুজুর কোরআন পড়লে সমস্যার সমাধান পাওয়া যায়। হ্যাঁ, বলে শুধু তাই নয়, যদি পড়তেও না পারো আপনার বলে আছে কোরআনকে স্পর্শ করো। If you touch the Quran, কোরআনকে যদি স্পর্শ করো, you will find goodness, তো তুমি নেকি পাবে। যদি ছুতেও না পারো, look at the Quran, কোরআনের দিকে তাকাও, you will find goodness, তবুও তুমি নেকি পাবে। না না না, আমি দূরে ছিলাম তখন, আপনি দেখেন। হ্যালো, আবার যখন এখানে ছিলাম একবার ভয়েস হলো না, আপনি একটু দেখেন কিছু হচ্ছে প্রবলেম, একটু লুজ হচ্ছে। খুব দারুণ মাইক, ভালো, অসুবিধা নেই। হ্যালো হ্যালো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লি আলা মুহাম্মদ হরদম জবান से निकालो পাক নামে মোহাম্মদ হরদম জবান শফিআনা মোহাম্মদ কোথায় আছো বড় পীর মদের কাছে।
আরে নয়ন ভরি দেখি তোমায় হজরানে কথা আছে, কথা আছো বড় পীর এসো মাদের কাছে। নয়ন ভরি দেখি তোমায় হজরত কথা আছে। খোদার অলি মহরে না ক মর চির আদি। তাদের দেহ হয় না মাটি, ওগো হয় না যে বিলীন শাশরি রে ঘরে বেড়ায় শাশরি রে ঘরে বেড়ায় জমিন আসমান বিচে। নয়ন ভরি দেখি তোমায় হজরত কথা আছে, কথা আছো বড় পীর এসো আমাদের কাছে। নয়ন ভরি দেখি তোমায় হজরত কথা আছে। খোদার অলি মাজার থেকে দেখতে সবই পায় মুসিবতে মাদা দিতে অগতিনি ছোটে যায়। খোদার দাওয়া টেলিভিশন।